রানী রাসমণি রোডে অনুষ্ঠিত হল বঙ্গ প্রাদেশিক ব্যাংক কন্ট্রাক্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন। শনিবার অ্যাসোসিয়েশনের চতুর্থ রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল রানী রাসমণি রোডে। আসুন কর্মকর্তাদের সাথে কথা বলে নিই আর তার বিশেষ কিছু অংশের ছবি দেখে নিই আমাদের চ্যানেলের মাধ্যমে।
মানে ইয়ে করেছেন, গণ অবস্থান করেছেন, কি বলবেন?
অবস্থান নয়, উনি আমাদের উনি আমাদের অল ইন্ডিয়া প্রেসিডেন্ট AIB, সারা ভারতে, পশ্চিমবাংলার জেনারেল সেক্রেটারি।
একটু লাউড বলবেন, হ্যাঁ।
ওনাকে মোটামুটি সকলে ভারতবর্ষের লোক জানে, রাজেন না জানে। এই সংগঠনের প্রতিষ্ঠাতা উনি, আমি এই সংগঠনের জেনারেল সেক্রেটারি। ব্যাপার হচ্ছে আমাদের চতুর্থতম রাজ্য সম্মেলন। এই সম্মেলনের আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে শ্রমিক কর্মচারী যারা ব্যাংকে কাজ করছে এদের স্থায়ীকরণ করতে হবে।
এটা কি কন্ট্রাকচুয়াল বেশি আছে?
কন্ট্রাকচুয়াল কর্মচারীদের পার্মানেন্ট কাজের জন্য করছে, এদের পার্মানেন্ট নেচারের কাজ করছে, যখন পার্মানেন্ট করতে হবে। কেন্দ্র সরকারের ন্যূনতম বেতন সবাইকে দিতে হবে। অনেক অনেক ব্যাংক দিচ্ছে না, HDFC bank দেয় না, ইন্ডাসইন্ড ব্যাংক দেয় না, এরকম কিছু ব্যাংক দিয়েছিল, বন্ধ করে দিয়েছে। সেকেন্ডলি, থার্ডলি, 7,000 টাকা ন্যূনতম পেনশন, প্রচুর ছেলেদের পেনশনের টাকা আটকে রেখে দিয়েছে, সরকার দিচ্ছে না। 1,000, 1,500 পেনশন, মিনিমাম 7,000 টাকা পেনশন দিতে হবে। ব্যাংকিং সেক্টরকে বিদেশিদের হাতে বিক্রি করা চলবে না, যে চক্রান্ত বর্তমান সরকার করছে, আমরা ঘোর বিরোধী। তৃতীয়ত, চতুর্থ হচ্ছে প্রাইভেট ব্যাংকগুলোকে ন্যাশনালাইজ ব্যাংক, বিদেশি ব্যাংকগুলোকে ন্যাশনালাইজ ব্যাংকে পরিণত করতে হবে। ব্যাংকের শেয়ার বিদেশিদের হাতে বিক্রি করা যাবে না। ব্যাংকের পার্মানেন্ট পোস্টে পার্মানেন্ট লোককে দিয়ে নিয়োগ করতে হবে। পার্মানেন্ট চাকরি বাইরের লোককে, কন্ট্রাকচুয়াল লোককে দিয়ে রাখা হবে না, পার্মানেন্ট চাকরি তাদের করতে হবে। বিজনেস করেসপন্ডেন্স আমাদের ব্যাংক মিত্র আছে এবং ডিপোজিট কালেক্টর যারা ব্যাংকে কাজ করে তাদের সার্ভিস রুল কেন্দ্র সরকার করেনি, এটা কেন্দ্র সরকারকে করতে হবে। এইরকম আমাদের 10টা ডিমান্ড।
এই যে 4-5টা ব্যাংক একসঙ্গে মার্জ হয়ে একটা ব্যাংক করছে,
এই যে একটা, এটার আমরা ঘোর বিরোধী।
এখন নতুন যেটা বলেছে রাজ্য সরকার ফিনান্স মিনিস্টার কদিন আগে, যে 12টা ব্যাংক যেটা আছে, এই 12টা ব্যাংকের চারটে করে তিনটে ব্যাংক করবে। স্টেট ব্যাংককে করবে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, ব্যাংক অফ বরোদার সাথে করবে এবং কানাড়া ব্যাংকের সাথে করবে। এরকম তারা করতে চাইছে, আমরা মার্জ করতে চাইছি। কারণটা হচ্ছে একটা জেনে রাখবেন, মার্জটা কোনো দিন দেশের জন্য, সাধারণ মানুষের জন্য ভালো হতে পারে না। একটা জায়গায় স্টেট ব্যাংক আছে আর একটা জায়গায় ব্যাংক অফ বরোদা আছে, তাহলে আপনি বলুন, তাহলে একটাকে বন্ধ করে দেবে, তাহলে যে জনগণ তার সার্ভিসটা বেশি পাচ্ছিল সেটা বন্ধ হয়ে যাবে। তাহলে এই উদ্দেশ্যটা সরকারের কী করে হবে? সেকেন্ডলি দেখুন, ক্রমশ ব্যাংককে সংকুচিত করার পরে ওরা কি করবে, টোটাল ব্যাংকটা ফরেন বিদেশিদের হাতে বিক্রি করার, বিদেশিদের হাতে বিক্রি করে দেবে। অলরেডি তারা বলেছে এই বিষয়টাকে, ফিনান্স মিনিস্টার এবং প্রধানমন্ত্রী বলেছে যে বাইরের এফডিআই না আসলে দেশের অর্থের ডেভেলপমেন্ট হবে না। তাহলে আজকে যদি তাই হয় দাদা, আপনি বলুন, 2008 সালে যে সারা পৃথিবী জুড়ে ফিনান্সিয়াল মেল্টডাউন হলো, সমস্ত আমেরিকার মতন দেশ রই রই হয়ে গেল পৃথিবীতে, কিন্তু আজকে ভারতবর্ষের অর্থনীতি প্রোটেকশন থাকলো কিসের জন্য? Due to nationalization of the bank.
এই যে মানি মনিটাইজেশন হলো, এতে কি দেশের ক্ষতি হয়েছে না?
100% ক্ষতি হয়েছে। আপনি বলুন, যে কালা ধনের কথা উনি বলেছিলেন, 99.8% টাকা যদি উঠে আসে, তাহলে কালা ধনটা হলো কোথা থেকে বলুন? কেবলমাত্র একটা শিল্পগোষ্ঠীকে বরাদ্দ করার জন্য, এই টাকা নতুন টাকা করে ছাটাবা, তাদের ছাপাবার জন্য তারা এই একটা নতুন পদ্ধতিকে নিয়েছে। আজকে দেখেছেন শিল্প ডিমনিটাইজেশন করলেন 2016 সালে, তারপর এখন তো এখন শুধু করছে Aadhaar card, PAN card, voter card link করো, ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করো, এখন করছেন এসআইআর করো। তাহলে আপনি আমাকে বলুন, দিনের পর দিন সাধারণ ভারতবাসীকে তারা একটা অবাঞ্ছিত কাজের মধ্যে তারা ফাঁসিয়ে রেখে দিচ্ছেন, মানুষকে মাইন্ডকে ডাইভার্ট করে দিয়ে তাদের যে অভিসন্ধি, সুপ্ত অভিসন্ধি, ভারতবর্ষকে বিক্রি করে দেওয়া, ভারতের অর্থনীতিকে বিদেশি মালিকদের হাতে তুলে দেওয়া, সেই চক্রান্ত ছাড়া কি হতে পারে? আপনি যদি সুস্থ মস্তিষ্কে বাড়িতে বসে থাকেন, তাহলে তো আপনি তার বিরুদ্ধে লড়াই করবেন, কিন্তু আপনাকে ডিমনিটাইজেশন ছুটে মার্কেটে ছুটতে হচ্ছে টাকা নেবার জন্য।
এখন আপনাদের মূল দাবিগুলি কি?
এখন মূল দাবি হচ্ছে 7,000 টাকা পেনশন করতে হবে, কেন্দ্র সরকারের সমস্ত কর্মচারীদের আমাদের বেতন দিতে হবে, সেন্ট্রাল ওয়েজেস দিতে হবে, নতুন শ্রমিক আইনকে পরিবর্তন করতে হবে, কৃষি আইনটাকে নতুন করে ঢেলে সাজাতে হবে, ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্টের কিছু ধারাকে পরিবর্তন আনতে হবে। এইটাই হচ্ছে মূল দাবি। তার সঙ্গে বিদেশি মালিকদের হাতে দেশের সম্পদকে, ব্যাংকগুলোকে বিক্রি করা চলবে না এবং যত বিদেশি ব্যাংক, প্রাইভেট ব্যাংকগুলোকে জাতীয়করণ করতে হবে।
আপনার নাম?
আমার নাম সৈয়দ মোহাম্মদ শাহাবুদ্দিন, আমি এই অর্গানাইজেশনের জেনারেল সেক্রেটারি।
এবং বিপিবিএ, যেটা আমাদের state of mother organisation, joint secretary.
Thank you.